বন্ধুরা, গ্লোবাল ফিনটেক ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ নিউজ আপনারাও দেখছেন, আমরাও মাঝে মধ্যে টেলিগ্রাম চ্যানেলে এনপিসিআই থেকে পোস্ট করা বিভিন্ন স্ক্রিনশট আপনাদের শেয়ার করছি। আজকে একটা স্ক্রিনশট শেয়ার করেছিলাম যেখানে upi পেমেন্ট সিস্টেমে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে এবং আপনারা জানেন upi পেমেন্ট সিস্টেমটা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য আপনার BANK ACCOUNT থেকে ফোনপে, গুগল পে বা ব্যাংকের অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন সেখান থেকে পার্সোনাল ইউজের জন্য পেমেন্ট করতে পারেন আপনি পাঁচ লাখ টাকা পর্যন্ত। ব্যবসা করবেন না, ডিএমটি মানি ট্রান্সফারের সাবস্টিটিউট ওটা নয়। যদি কোনো কোম্পানি রুলস মেনে wallet থেকে স্ক্যান পে বা upi পেমেন্ট করতে দেয় তাহলে আপনার সেটা টেনশন নয়, আপনি করলেই করতে পারেন, চার্জেস নেই। পরে আমরা একটা স্ক্রিনশট শেয়ার করেছিলাম imps মানি ট্রান্সফার, ওখানে ট্রান্সফার শব্দটা লেখা আছে। বন্ধুরা, যে কোনো মোডেই পয়সাটা যাক, সেটা প্ল্যাটফর্ম কোনটা ইউজ হচ্ছে, অ্যাকাউন্ট না wallet ইউজ হচ্ছে, যেখানে নিচ্ছে সেখানে কোথায় যাচ্ছে, পার্সোনাল upi তে যাচ্ছে, পার্সোনাল কিউআর কোডে যাচ্ছে নাকি মার্চেন্ট কিউআর কোডে যাচ্ছে, অনেক কিছুর উপর ভ্যারি করে। আর এতে ডিসাইড হবে আপনি সেই ট্রানজাকশন থেকে সমস্যায় পড়বেন কি পড়বেন না, ওই ট্রানজাকশন করার অধিকার আপনার আছে, আপনি অথরাইজড আছেন কি নেই। এর জন্য ভালো কোম্পানি, ভালো টিমের সাথে আপনাকে থাকতে হবে। আপনি মানুন চাই না মানুন, আমাদের কাজটা আপনাদের সচেতন রাখা, আমরা চেষ্টা করে চলেছি। আমাদের ডেডিকেটেড পার্সোনাল সাপোর্ট অবশ্যই আপনি পেড প্ল্যানে এসে আপনাকে নিতে হবে। এতে খারাপ ভালো কিছু ভাববেন না। এই যে বিভিন্ন কোম্পানির সিইওরা দেখবেন এই ফিনটেক ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশে গেছেন এবং বিভিন্ন ইনভেস্টমেন্ট করে, সেটা আপনাদের ওপর থেকেই কিন্তু তুলবে। খুশি হওয়ার খুব একটা জায়গা নয়, আবার দুঃখ পাওয়ারও কিছু নেই। আর আপনি আসছেন ইনকাম করতে, আপনাকে ইনভেস্ট করেই আসতে হবে। বন্ধুরা, আজকের একটা খবর নিয়ে আমরা এনপিসিআই, যেখানে এনপিসিআই এবার এটিএম প্রোডাক্টের দিকে নজর দিচ্ছে এবং ইনফরমেশন কিন্তু এসছে। আর Bharat bill payment system B B P S নতুন কি নামে আসছে, এটাও কিন্তু হতে চলেছে। Bharat bill payment system rename হয়ে অন্য একটা নামে আসতে চলেছে। টোটাল এই ছোট্ট ভিডিওটা কিছু ইনফরমেশন নিয়ে স্কিপ না করে দেখুন, লাস্ট পর্যন্ত দেখলে সমস্ত তথ্যটা আপনার সঠিকভাবে বুঝে যাবেন, এটা আমরা আশা করি। সাথে সাথে আরেকটা কথা বলে দিই, স্কুলের অনেক ভালো ভালো টিচারও, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্টকে বুঝিয়েই ফেলবে, সমস্ত মানুষরা সমস্ত স্টুডেন্ট বুঝেই ফেলবে, গ্যারান্টি নেই, তার মানে সে টিচার খারাপ হয়ে যায় না। আমরা যারা ভিডিও বানাই চেষ্টা করি আপনাদের সকলকে আপনারা বুঝুন, বুঝতে পারুন এবং সেইভাবে চলুন। আপনাদের মধ্যে থেকে অনেকে বুঝতে পারছেন না, সেটা কমেন্টসেও আমরা বুঝতে পারছি, ম্যাক্সিমাম মানুষ বুঝতে পারছেন, জুড়ছেন আমাদের সাথে, কাজ করছেন। যারা বুঝতে পারছেন না তারা ক্লাসের সেই স্টুডেন্ট যাদের ভালো ভালো টিচাররা ভালো ভালো লেকচার দিয়েও টপিক বোঝাতে পারেনি, ব্যর্থ টিচার। আপনাদের ক্ষেত্রে হয়তো আমরাও সেরকম ব্যর্থ। চেষ্টা করে চলেছি অবিরাম, আপনার সাথে থাকুন। বন্ধুরা, এনপিসিআই লঞ্চ করছে এটিএম প্রোডাক্টস, বিবিপিএস নতুন নামে আসতে চলেছে। ফিনটেক ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশে National Payment Corporation of India introduce করতে চলেছে নতুন products to transform A T M infrastructure, including U P I interoperable interoperable cash deposits and digital banking units. বন্ধুরা, upi দিয়ে মানি ডিপোজিট হতে চলেছে, উইথড্রল আগেই এসছে ফিজিক্যাল এটিএম, আপনার কাছে নয়। আপনার কাছে কিন্তু এখনো ক্যাশ উইথড্রলের কিউআর কোড আসেনি। কোনো কোম্পানি এনপিসিআই মান্যতা নিয়ে বিভিন্ন থার্ড পার্টি পেমেন্ট গেটওয়ে বা কোম্পানির মাধ্যমে টাই আপ করে ইন্টার অপারেটেবল ক্যাশ ডিপোজিট বা ক্যাশ উইথড্রল কিউআর কোডের মাধ্যমে কিন্তু এখনো আনেনি। ফিজিক্যাল এটিএম এ এসছে ক্যাশ উইথড্রল একটা লিমিটেশনসের মধ্যে একশো, দুশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার পর্যন্ত মনে হয়। ক্যাশ ডিপোজিট সিস্টেমেও কিন্তু আবার আসতে চলেছে, যেটা আপনার সিডিএমএ মেশিন এটিএম কার্ড দিয়ে ইউজ করেন, এটিএম কার্ড, সেটা কিন্তু এবার upi এর মাধ্যমে আপনি ক্যাশ ডিপোজিট করতে পারবেন আপনার BANK ACCOUNT এ এবং চাইলে অন্য BANK ACCOUNT এ। অবশ্যই চার্জ অ্যাপ্লিকেবল হতে পারে, কিন্তু এখানে স্পষ্ট অক্ষরে বলা আছে customer can now deposit, customer business purpose এখনো কিন্তু এলো না। যেমনটা আমরা বলে থাকি upi পার্সোনাল ইউজের জন্য পেমেন্ট সিস্টেম, এখানে ক্যাশ ডিপোজিট করতে পারবে কাস্টমার। কাস্টমার গিয়ে দেখুন বিভিন্ন কারণ আছে যার জন্য এটিএম এসছে, যার জন্য চেক আছে, ক্যাশ আছে, ডিজিটাল পেমেন্ট আছে, বিভিন্ন কারণ। ক্যাশ ডিপোজিট করার জন্য যখন কাস্টমার যাবে নিজের BANK ACCOUNT এ বা আত্মীয় স্বজনের BANK ACCOUNT এ, এর জন্যই কিন্তু পারমিটেড। আপনি ক্যাশ নিয়ে যেমন ডিপোজিট করতে পারেন না, ডিএমটি মানি ট্রান্সফার করতে হবে, upi দিয়ে পাঠাতে পারেন না, আপনি ক্যাশ নিয়ে যেন সিডিএমএ মেশিনে চলে যান না আপনার, কারণ যে upi দিয়ে আপনি যখন স্ক্যান করবেন আপনার upi টা কিন্তু শো হয়ে যাবে, এই upi দিয়ে গেল, বোঝা গেছে? সাবধান, ব্যবসা করবেন না এখনই, এখনই ব্যবসার জন্য কিন্তু আসেন। ফিনটেক ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশে transforming A T M infrastructure in the country. N P C I launches the Global FinTech Festival including U P I interoperable, ca- interoperable cash deposit and bank showcasing digital banking unit D B U. Digital banking unit কিন্তু ব্যাংকের একটা শোকেস টাইপের ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে ম্যাক্সিমাম ব্রাঞ্চ টাইপের কাজ কিন্তু হয়ে যাবে। bank csp আলাদা, digital banking ইউনিট আলাদা, আর যে ইনফ্রাস্ট্রাকচার ক্যাশ ডিপোজিট ইন্টারঅপারেটেবল, এটা কিন্তু গেম চেঞ্জিং হতে পারে যদি বিভিন্ন কোম্পানি মান্যতা নিয়ে এনপিসিআই, rbi বা বিভিন্ন পেমেন্ট গেটওয়ে কোম্পানির মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আপনাদের দোকান পর্যন্ত পৌঁছে দিতে পারে এই ক্যাশ ডিপোজিট upi কিউআর এর মাধ্যমে। এটা কিন্তু একটা গেম চেঞ্জিং বিজনেস হতে পারে, কিন্তু সেটা কতদিনে আসবে বিজনেস করার জন্য B to B to C, সেটা কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এখনো কিন্তু এটা এসছে একমাত্র কাস্টমারের জন্য, একদম পার্টিকুলারলি কাস্টমারের জন্য কিন্তু ইন্ডিকেট করা। The introduction of U P I interoperable cash deposit service will allow customer to use U P I for depositing cash at automated teller machine run by banks and white label A T M operators either into their own bank or other bank account. Customer white label A T M হতে পারে বা ব্যাংকের এটিএম এ গিয়ে ক্যাশ ডিপোজিট করতে পারে নিজের BANK ACCOUNT এ বা অন্য কারোর BANK ACCOUNT এ তার পরিচিত পার্সোনাল ইউজের জন্য। রিসাইকেবল, এতে ক্যাশের যে শর্টেজ পড়ে, ব্যাংককে শুধুমাত্র ক্যাশ ডিপোজিট করতে যেতে হবে না। যদি ইউপিআইটাকে ঠিকঠাক করে দিতে পারে, ক্যাশ নিয়ে কাস্টমার যদি এটিএমে চলে যায়, তাহলে ব্যাংকের যে ক্যাশ রিসাইক্লিং সিস্টেমটা, রিসাইকেলিং, সেটা কিন্তু আরেকটু স্মুথ হয়ে যাবে বলে আমার বিশ্বাস, এনপিসিআই এর বিশ্বাস, rbi এর বিশ্বাস, আপনাদের বিশ্বাসটা কমেন্ট সেকশনে বলবেন। এরপরে rbi অ্যানাউন্স করেছে regarding the Bharat bill payment system, B B P S system, এটা কিন্তু রিনেম হয়ে ভারত কানেক্ট করে আসছে, ভারত কানেক্ট। এই সমস্ত ছোট ছোট টপিক কিন্তু ইনফরমেটিভ এবং ইম্পর্টেন্ট, আমরা নিয়ে আসবো ছোট ছোট ভিডিও। আজকে যে টপিকে কথা বললাম এটা নিয়ে আরও ডিটেলসে বিভিন্ন ভিডিও আসবে, সেটা পার্সোনাল পারসেপশন থেকে হতে পারে, বিজনেস করার দিক থেকে হতে পারে, imps csp দোকানদারের দিক থেকে হতে পারে। আপনারা আমাদের সাথে কন্টিনিউ থাকুন। IND Tech Zone সবসময় আপনাদের সাথে আছে আর এই ধরনের ইনফরমেশন আপনাদের দিয়ে আপনাদের আপডেট রাখার চেষ্টা করছে। এগুলো যদি আপনাদের পছন্দ হয়, আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করতে চান, অবশ্যই আইটিজেড পেমেন্টসকে প্রেফার করতে পারেন। আমাদের সাথে জুড়ে কাজ করতে হলে আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে, ডিসক্রিপশানে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আমরা আমাদের যে কনসেপ্ট সেটা আপনাকে বোঝানোর চেষ্টা করব। যাদের ভালো লাগবে তারা জুড়ে কাজ করবেন, যাদের ভালো লাগবে না দূর থেকে ভালোবাসা দেবেন, ভিডিও দেখে নিজেকে আপডেট রাখবেন। ধন্যবাদ।